লাল হলুদ ব্রাইট বাহিনীর পরিচালনায় ও তুষার আলোয় ফাউন্ডেশনের চিফ কোঅর্ডিনেটর পল্লব কান্তি ঘোষের উদ্যোগে গড়িয়া নবশ্রী বাজার আগুয়ান সংঘ ক্লাবের এলাকায় মানুষদের মধ্যে চশমা ও ছাতা বিতরণ করা হলো। আজ গড়িয়া নবশ্রী বাজার আগুয়ান সংঘ ক্লাবের লাল হলুদ ব্রাইট বাহিনীর পরিচালনায় ও তুষার আলোয় ফাউন্ডেশনের চিফ কোঅর্ডিনেটর পল্লব কান্তি ঘোষের উদ্যোগে উক্ত এলাকার 18 জন মানুষের মধ্যে চশমা ও ছাতা বিতরণ করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 5 নম্বর ওয়ার্ডের পৌরমাতা বাণী নাগ, লাল হলুদ ব্রাইট বাহিনীর উজ্জ্বল মিস্ত্রি, মাধাই সরকার কার্যকরী সভাপতি গড়িয়া টাউন জয়হিন্দ বাহিনী ও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন তুষার আলোয় ফাউন্ডেশনের চিফ কোঅর্ডিনেটর পল্লব কান্তি ঘোষ। পল্লববাবু সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, তুষার আলোয় এবং লাল হলুদ ব্রাইট বাহিনীর উদ্যোগে আজকের এই চশমা বিতরণ অনুষ্ঠানে এলাকার সাধারণ মানুষ উপকৃত হবেন এবং আগামী দিনের এই এলাকায় আরও অনেক সমাজসেবামূলক কর্মসূচি গ্রহণ করার ইচ্ছা রয়েছে তুষার আলোয় ফাউন্ডেশনের। সোনারপুর থেকে সুমন্ত দাসের রিপোর্ট।
আমরা মানুষকে কথা দিয়েছিলাম যে চক্ষু পরীক্ষা শিবিরে যাদের চশমা এবং ছানি অপারেশনের প্রয়োজন হবে তাদের আমাদের তুষার আলোয় আই ফাউন্ডেশনের পক্ষ থেকে তাদের আমাদের তরফ থেকে তাদের হাতে চশমা আমরা তুলে দেব। সেই সন্ধিক্ষণে আমরা আজকে উপস্থিত হয়েছি। উপস্থিত রয়েছেন এই অঞ্চলের পৌরমাতা বাণী নাগ সহ যারা অর্গানাইজার ছিল তাদের সকল সদস্যবৃন্দ।
দাদা, কতজনকে ছাতা এবং ইয়ে তুলে দেওয়া হলো, চশমা?
আমরা 18 জন মানুষকে চশমা যাদের প্রয়োজন বেরিয়েছে তাদের আমরা তুলে দিলাম এবং সাথে আমরা অত্যন্ত তাপপ্রবাহ চলছে তার জন্য আমরা একটা করে ছাতা তাদের উপহার স্বরূপ হিসেবে তাদের আমরা তুলে দিলাম।
আগামী দিনে কি পরিকল্পনা আছে তুষারালয় ফাউন্ডেশনে?
আগামী দিনে আমাদের মেনলি তুষার আলোয় ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা একটা ছোট জমি নেব, সেই জমিটাতে আমরা একটা আই হাসপাতাল তৈরি করব। সেইখানে আমরা যারা বিপিএল তালিকাভুক্ত মানুষ রয়েছে তাদের আমরা বিনামূল্যে চক্ষু অপারেশন থেকে শুরু করে এই ধরনের যাদের চশমার প্রয়োজন, আমরা এখন পাড়ায় পাড়ায় যেই ক্যাম্পগুলো করছি সেইখানে আমাদের পাড়ার ক্যাম্পও চলবে এবং সেখানে আমাদের সকালবেলায় আউটডোর থাকবে, সেই আউটডোরে মানুষের পরিষেবা আমরা এটা
বিপিএল ছাড়াও কি সাধারণ মানুষের জন্য সেখানে কোনো ব্যবস্থা থাকছে?
অবশ্যই সাধারণ মানুষের জন্যই তো আমাদের কাজটা তো মেনলি সাধারণ মানুষের জন্য, সেই সাধারণ মানুষের জন্যই আমরা কাজটা করছি। এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, এটা সম্পূর্ণ একটা অরাজনৈতিক। আমি আমার বাবার নামে তৈরি করেছি এই সংগঠন। সেই সংগঠন আমরা মেনলি এই তুষার আলোয় আই ফাউন্ডেশন, মেনলি আমরা আই এবং হেলথ ক্যাম্প এই দুটোর উপরেই আমরা কাজ করি।
আগেও বলেছি, এখনও বলছি, এটা সত্যি একটা মহতি উদ্যোগ এটা শুধুমাত্র একটা এলাকার মধ্যে কিন্তু সীমাবদ্ধ নয়, এরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এই ধরনের ক্যাম্পগুলো করছে। সেটা শুধু আমাদের ওয়ার্ড বলে অবশ্যই আমার একটা বাড়তি আনন্দ আছে, এবং এর পাশাপাশি আরও যেখানে এই ধরনের সাধারণ মানুষরা উপকৃত হচ্ছে তাদের প্রত্যেকের জন্যই ভালো লাগা অবশ্যই হচ্ছে।
ম্যাডাম, যেটা আমাদেরকে বারবার পল্লবদা জানালো যে এই ওয়ার্ডে বিভিন্ন বছরে উদ্যোগ হয়, সেই পরিকল্পনা ভবিষ্যতে কতদূর বাস্তবায়িত আপনি করতে চলেছেন?
একদম নিশ্চয়ই আমাদের ওয়ার্ডে বিভিন্ন, যেরকম আজকে এখানে একটা আপনারা ক্লাবে দাঁড়িয়ে রয়েছেন, আগমন সংঘ ক্লাব, এরকম বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠান আছে যারা ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে এই ধরনের চক্ষু পরীক্ষা হয়। ঐক্যতান সোসাইটি যেরকম আমাদের আছে, আমাদের সিংজি একজন একটি ক্লাবের সেক্রেটারি, তার ক্লাবেও এই ধরনের অমৃত সংঘ এই ধরনের বিভিন্ন অনুষ্ঠান তারা করে থাকে। তো সারা ওয়ার্ড জুড়েই আমাদের এই ধরনের প্রোগ্রামগুলো হয় এবং আমার ব্যক্তিগত উদ্যোগ যদি বলা হয়, নিশ্চয়ই এটা আমরা পরিকল্পনায় রয়েছে।
দেখুন, যে কোনো একটা কাজ, সামাজিক কাজ করতে গেলে প্রথমে আমার একটা অর্থনৈতিক ব্যাপার থাকে। আমরা যখনই কোনো অর্থনৈতিক ব্যাপারে বা যে কোনো ব্যাপারে কোনো সহযোগিতা চাই, মানে আমাদের দাদা, মানে ওনার অনুপ্রেরণায় আমরা অনুপ্রাণিত। আমরা মানে অনেক আগে থেকেই দেখে আসছি পল্লবদা যেভাবে মানুষের পাশে থাকেন, তাকে দেখেই আমরা অনুপ্রাণিত। এবং আমাদের ইন্দুমন ক্লাবের শীর্ষকর্তা দেবব্রত সরকার, উনি আমাদের শিখিয়েছেন মানুষের পাশে থাকতে। পরবর্তীকালে দাদাকে কাছে পেয়েছি। দাদার কাছে আমরা যখনই যাই, মানে পল্লবকান্তি ঘোষ, আমরা মানে সর্বরকমের সুযোগ সুবিধা পেয়ে থাকি।